আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দর্সে আমরা যিনি তাদিল করবেন, তাজরিহ করবেন, জরা করবেন, তার কি কি শর্ত প্রয়োজন, কোন ব্যক্তি জরা করতে পারবেন, কোন ব্যক্তি তাদিল করতে পারবেন, তার মধ্যে কোন কোন গুণাবলী থাকা আবশ্যক, সেই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে জানব। শুরুতুল জারিহি ওয়াল মুআদ্দিলি, যে জারেহ এবং মুআদ্দিলের শারায়েত সমূহ। আইয়াকুন আদলান, যে যিনি জরা করবেন, যিনি তাদিল করবেন, তার এক নম্বর শর্ত হলো তিনি আদেল হতে হবেন। নাম্বার দুই, আইয়াকুনা ওয়ারাআন ইয়ামনাউহুল ওয়ারাউ আনিত তাআসসুবি, যে তিনি ক্ষুধাভীতুওয়ালা হতে হবেন, তিনি পরহেজগার হতে হবেন, যে পরহেজগারিতা তাকে তাআসসুব থেকে রক্ষা করবে। যে মাযহাবি তাআসসুবি হোক, বংশগত তাআসসুবি হোক, স্থানগত তাআসসুবি হোক, দিনী তাআসসুবি হোক, প্রত্যেক তাআসসুব থেকে তাকে ওই ক্ষুধাভীতি বা পরহেজগারিতা তাকে রক্ষা করবে। তিন নম্বর শর্ত হলো আইয়াকুনা ইয়াকজান কাইলা ইয়াগতাররা বিযাহিরি হালির রাবি, তিনি চৌকস হতে হবেন, যিনি জারেহ হবেন, যিনি মুআদ্দিল হবেন, যিনি জরা করবেন, তাদিল করবেন, তিনি চৌকস হতে হবেন, যাতে করে রাবির বাহ্যিক অবস্থা দেখে তিনি ধোঁকা খেয়ে না যান, তিনি ধোঁকায় না পড়ে যান, তিনি প্রতারিত না হন। চার নম্বর শর্ত হলো আইয়াকুনা আরিফান বিআসবাবিল জারহি ওয়াত তাদিল, যিনি জরা তাদিল করবেন তিনি জরা তাদিলের যেই সমস্ত আসবাব রয়েছে, যে সমস্ত কারণ রয়েছে, কি কারণে মাজরু হয়, কি কারণে তাদিল হয়, সেই সম্পর্কে তিনি জ্ঞান রাখতে হবেন, সেই সম্পর্কে তিনি অভিজ্ঞ হতে হবেন। কাইলা ইউআদ্দিলাল মাজরুহা ওয়ালা ইউজাররিহা মান ইস্তাহাক্কাত তাদিল, যাতে করে তিনি মাজরু ব্যক্তিকে তাদিল না করেন অথবা তাদিল ব্যক্তিকে জরা না করেন। এই ছিল শুরুতুল জারিহি ওয়াল মুআদ্দিলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।